বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক শিক্ষার্থীদের বৃত্তি দিচ্ছে ইমদাদ সিতারা খান ফাউন্ডেশন। প্রকাশের তারিখ আজকে 4 September 2024 10টা 42 AM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে আবেদন করবেন সেই নিয়মকানুন সব রয়েছে এই ভিডিওতে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে 2023 সালে HSC পরীক্ষায় পাশ করে বর্তমানে ডিগ্রি পর্যায়ে প্রথম বর্ষ শিক্ষাবর্ষ 2023-24 BSC honours, BSC honours কৃষি ও পশুপালনের সব অনুষদ, MBBS, BDS, BSc textile engineering, BSc engineering, BA honours, BSS honours এবং বিবিএতে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীদের নিকট ইমদাদ সিতারা খান বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করছে। আগ্রহী প্রার্থীরা আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে বৃত্তির পরিমাণটা রয়েছে দেখতে পাচ্ছেন। BSC সমান পরীক্ষার্থীরা প্রাথমিকভাবে 1 বছরের জন্য বৃত্তি পাবেন, তবে একাডেমিক ফলাফল ও ধারাবাহিকতার উপর ভিত্তি করে 4 থেকে 5 বছরের জন্য scholarship পেতে পারেন। 1 বছরের শিক্ষার্থীদের অর্থ দেওয়া হবে 18,000 taka। MBBS শিক্ষার্থীদের পুরো course এর জন্য 81,000 taka দেওয়া হবে। 4 বছরের honours সম্মান course এর পরীক্ষা শিক্ষার্থীদের course এর জন্য 63,000 taka দেওয়া হবে। আবেদনের যোগ্যতা রয়েছে। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সরাসরি এখানে চলে আসতে পারবেন, এখান থেকে সব দেখে নেবেন। আর আমি এখন গুরুত্বপূর্ণ বিষয়ে চলে যাচ্ছি, নোটিশটা এবং আবেদনের নিয়মকানুনে। আবেদনের সঙ্গে যা যা সংযুক্ত করতে হবে সব নিয়মকানুন এখানে রয়েছে। এখানে আবেদন যেভাবে দেখতে পাচ্ছেন A4 সাইজের সাদা কাগজে আবেদনপত্র নির্দিষ্ট ছকে এখানে লিঙ্ক রয়েছে দেখতে পাচ্ছেন, পূরণ করে তা চেয়ারম্যান ইমদাদ সিতারা খান বৃত্তি নির্বাচন কমিটি, বাসা নম্বর রয়েছে, এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন রয়েছে Shyamal Chhaya flat, garden street, ring road, Shyamoli, সব কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। এই ঠিকানায় কুরিয়ার বা ডাকযোগে বা সরাসরি অফিসে পাঠানো যাবে। এখানে বৃত্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে যোগাযোগ করতে এখানে আপনার মোবাইল নাম্বারগুলো রয়েছে, এখানে আপনারা কল করতে পারেন। তো আমি এখন আপনাদের বিস্তারিত দেখতে লিঙ্কে নিয়ে যাচ্ছি, এখানে আপনাদের form টাও পেয়ে যাবেন। তো আমি এখানে ক্লিক করলাম, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পেজটার লিঙ্ক দেওয়া থাকবে এবং এই পেজটার লিঙ্কও দেওয়া থাকবে। আমি জুম করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক পর্যায়ে শিক্ষার্থীদের বিজ্ঞপ্তি রয়েছে, এখানে সব কিছুই রয়েছে, নিয়মকানুন আমি একটু আগে পরে শুনিয়েছি এতটুকু আপনাদের। এখানে আবেদনের যোগ্যতা রয়েছে, এখানে যেসব তথ্য আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। এখানে আপনাদের নিচে আসলে আপনাদের এখানে আবেদনপত্র পূরণের নির্দেশাবলী রয়েছে। আরও নিচে আসলে এগুলি সব আপনারা দেখে নিতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এক ক্লিকে এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন form টা রয়েছে, বৃত্তি আবেদনপত্র স্নাতক পর্যায়ে form টা রয়েছে দেখতে পাচ্ছেন। এটা আপনারা এক ক্লিকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে ক্লিক করে আপনারা ডাউনলোডে ক্লিক করে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা ডাউনলোড করে এই form টা fill up করে নেবেন। fill up করে এখানে যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন অনুযায়ী আপনারা form fill আপটা জমা দিবেন। তো এ পর্যন্ত ছিল ভিডিও। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।